শুনেছেন কখনো মাটি দিয়ে গড়া মনসা দেবীর পা সর্বদা উষ্ণ থাকে? কখনো কখনো তেল ছাড়া জল দিয়ে জ্বলে ওঠে প্রদীপ। প্যারালাইসিস রোগী তার ভক্তির শক্তিতে এই মন্দিরে এসে ভালো হয়েছেন। মাকে নাকি ভক্তরা পায়ে তেল জল মালিশ করে দেন।
বৈষ্ণব বুড়ি এসছিলেন, তো মাকে খুব কথা শোনায় যে কানিকে রেখেছিস গোবিন্দকে সরিয়ে। তখন তাকে কিন্তু মা স্বপ্ন দেখান, রাতে উগ্রচণ্ডী রূপে স্বপ্ন দেখান। তারপরে মা কিন্তু বলেছিলেন তুই আমায় কাশি গাদার মালা দিয়ে পুজো দিয়ে আসবি। কারো বর ক্যান্সারের থেকেও কঠিন রোগে অসুস্থ ছিলেন, তাকেও কিন্তু মা বলেছেন তুই
Taraknath vlog present.
আজ সকাল সকাল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন থেকে পাড়ি দিলাম পূর্ব বর্ধমান জেলার নাদনঘাটের উদ্দেশ্যে। অজানা গন্তব্যে পাড়ি দেওয়ার আনন্দটাও কিন্তু একটু আলাদা। বর্ধমানে নেমে কুরমুন, কুসুমগ্রাম, রায়গ্রাম হয়ে বাস ধরে পৌঁছে গেলাম samudragarh nadanghat মোড়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছেছি samudragarh nadanghat মোড়, যেটা পূর্ব বর্ধমানে অবস্থিত। তো বন্ধুরা, আমরা এই নাদনঘাট মোড় থেকে বাম সাইডে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এইটা আমরা নিয়ে নেবো। আমরা হাঁটা পথে যাচ্ছি, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা দেবনাথ বাড়ি পৌঁছে যাব। তো চলুন, তো এইটা দেখতে পাচ্ছেন নাদনঘাট থানা, এর পাশ দিয়েই যেতে হবে। থানা থেকে একটু এগিয়ে গিয়ে আমরা সোজা এগিয়ে চললাম এই দেবনাথ বাড়ির মনসা মন্দিরের উদ্দেশ্যে। তো তন্ময়বাবু দাঁড়িয়েছিলেন, তো তিনি আমাদেরকে নিয়ে গেলেন তাদের মন্দিরে। মন্দিরে প্রবেশ করার মুহূর্তে চোখে পড়ল একটি কালী মায়ের বেদি, পাশে মা মনসা বিরাজ করছেন শঙ্খের ওপর ওঝা সুন্দরী রূপে। তো বন্ধুরা, চলুন মা মনসা দেবীকে প্রণাম করে জেনে নেওয়া যাক মায়ের যেসব অলৌকিক কাহিনী আছে। এই মনসা দেবীকে সর্বদা সেবা করে চলেছেন এই দেবনাথ পরিবারের বংশধর তন্ময় দেবনাথ বাবু। এই তন্ময় দেবনাথ বাবু তার নিষ্ঠা এবং ভক্তির জোরে আজ থেকে বহু বছর আগে মনসা দেবীকে পেয়েছিলেন। তার কথায় এই মন্দিরে যারা যারা তাদের মনস্কামনা নিয়ে আসেন, মা তাদের খালি হাতে কখনোই ফেরান না। এই দেবনাথ পরিবারের মা মনসা দেবী রয়েছে এক আলাদা রকম বৈশিষ্ট্য। মায়ের কাছে যে সকল ভক্তরা মানসিক করেন, মা তাদের স্বপ্নে নাকি দেখা দেন।
এর থেকে ভক্তরা উপলব্ধি করেন যে তাদের মনস্কামনা পূরণ হতে চলেছে। সব থেকে আশ্চর্যের বিষয় এই যে মায়ের কাছে যারা আসেন তারা মায়ের পায়ে তেল জল মালিশ করে দেন এবং মায়ের পায়ে হাত দিয়ে দেখেন যে মায়ের পা গরম, কিন্তু মা এখানে মাটির প্রতিমা রূপে বিরাজ করছেন।
তো কলকাতার বেলুড় মঠের কিন্তু একজন বয়স্ক মহিলার প্রায় 1.5 বছর মাথায় কিন্তু সে প্যারালাইজ হয়ে পড়ে। তারপর সে আমাদের বাড়ি মনসা পুজো হয়েছিল, তো আমি স্টোরি দিয়েছিলাম, তো সেই ফটোটা ডাউনলোড করে রোজ দেখতেন, তার ভালো লেগেছিলো, রোজ দেখতেন আর প্রার্থনা করতেন মায়ের কাছে রাতে।
আচ্ছা,
সে এক মাসের মধ্যে অনেকটা ডেভেলপ করে, সুস্থ হয়ে যায়। সব হয়েছিল ডাক্তারের দান। সে বয়স্ক মহিলাকে মা রাতে স্বপ্ন দেখায় যে আমি অমুক বাড়িতে এমুক জায়গায় আমি বসে আছি, তোরা যা, আমার পায়ে ছালা পড়ে গেছে, আমি রোজ রাতে তোর কাছে এসে তোকে ঝাড়িয়ে দিয়েছি, তো তুই গিয়ে তোর পুরো পরিবার মিলে গিয়ে তেল জল ডলে দিয়ে আয় আমার পায়ে এবং পুজো দিয়ে।
তাই নাকি?
তো তারা কিন্তু পরের দিন আমাকে কোনো কন্ট্যাক্টও করেনি কারোর সাথে, তারা পুরো একদম মানে মা যেমন বলেছে সেরকম ঠিকানা এসে তারপরে জিজ্ঞেস করে আমাদের বাড়ি এসে পুজো দিয়ে গেছিলেন, পুরো পরিবার মিলে তেল জল ডলে। তারপর থেকেই আমাদের মায়ের মূর্তি কিন্তু মাটির, তবে কিন্তু মায়ের পা কিন্তু সবসময় একদম আগুনের মতো অনেক সময় গরম দেখা যায়। তারপর থেকে যারাই মানসিক করে তারা কিন্তু মায়ের পায়ে তেল জল ডলে দিয়ে যেতে হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আর যতজন মানসিক করেছে আজ অবধি আমি কারণকে শুনিনি যে কখনো পূরণ হয়নি। সন্তান থেকে শুরু কঠিন রোগ থেকে শুরু করে দাঁতের ব্যথা, বাতের ব্যথা, এমনকি কঠিন কঠিন রোগ, বাড়ির সমস্যা, নেগেটিভ পাওয়ার, এমনকি একজনকে বান মেরেছিলেন, অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলেন, ডাক্তারের চিকিৎসাও নিচ্ছিলেন, কিছুই হচ্ছিল না। মায়ের দেওয়া ওষুধে কিন্তু সে কিন্তু এক সপ্তাহে পুরো সুস্থ হয়ে পড়ে, ঠিক আছে। এরকম অনেক মায়ের কাহিনী আছে। আর যারা যারা মানসিক করে মায়ের কাছে, তারা কিন্তু প্রত্যেকেই বলেছেন তারা ফিল করতে পারে বা স্বপ্নে দেখতে পেয়েছে, কেউ কেউ সর্পরূপে মাকে দর্শন করেছেন, মানে প্রত্যেকেই ফিল করেছেন, মাকে স্বপ্নে দেখেছেন। এটাই হলো আমাদের মায়ের এখানের বৈশিষ্ট্য। যতজন মাকে ভালোবেসে মানসিক করে, মা কিন্তু সবাইকে দর্শন দেন, মা প্রমাণ করে দেন মা এখানে রয়েছে,
তন্ময়বাবুর মুখ থেকে যখন শুনলাম মায়ের আর এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনার কথা, তখন আমার পায়ের নিচের মাটি কিছুক্ষণের জন্য সরে গিয়েছিল। মায়ের পূজার নবরাত্রির দিন থেকে মায়ের কৃপায় এখানে নাকি জল দিয়ে প্রদীপ জ্বালানো হয়। অবাক ব্যাপার, তাই না? তো শুনে নিন সেই ঘটনা এই তন্ময় বাবুর মুখ থেকে।
মা আছে তার প্রমাণ আরেকটি এটাই, এখানে জলের প্রদীপ জ্বালানো হয় নবরাত্রির সময়, জল দিয়ে প্রদীপ জ্বালানো হয়, সেটা নবরাত্রির 3 দিন জ্বলে।
আর আরও অনেক কাহিনী আছে, মায়ের ভোগের বৈশিষ্ট্য আছে, মায়ের অন্ন ভোগ, অনেক কিছু ভোগ হয়, 64 ভোগ থেকে ফল ভোগ, লম্বা লম্বা সেই কলমি শাক মায়ের খুব ফেভারিট। আমন ভোগ হয়, যেটা হলো ঘিয়ে ভাজা লুচি আর নুন হলুদ ছাড়া শুধু ঘিয়ে ভাজা আলু গোট গোট করে, ওইটা মায়ের একটা খুব ভোগ। আর একটা গুপ্ত ভোগ হয় যেটা আমি এখানে বলতে পারবো না। আর কিছু কিছু রহস্য মায়ের যেটা আমি এখানে বলতে পারবো না, আদেশ নেই, যতটুকু আদেশ ততটুকুই, আরও কিছু বাকি আছে, সব বলা যাবে না।
এবার আসি এই তন্ময় দেবনাথ বাবু মা মনসা দেবীকে পেলেন কিভাবে। কথায় আছে না, ভক্তের ভগবান, তো হয়তো সেই কারণেই এই তন্ময় দেবনাথ বাবুকে আজ থেকে প্রায় 6 বছর আগে ধরা দিয়েছিলেন দেবী মা মনসা। শুনে নেওয়া যাক সেই লোমহর্ষক কাহিনী তন্ময় বাবুর মুখ থেকে।
আমাদের মা মনসা এখানে হলো ওঝা ধন্বন্তরী, ওঝা সুন্দরী রূপে, অর্থাৎ যে সবাইকে ঝাড়ায়, যে ডাক্তার, যেটা আমাদের ভাষায় বলে। তো আমাদের এখানে কিন্তু দেখেছেন মায়ের বেদি কিন্তু পুরো মাটির, মায়ের বেদিতে কোনো রকম পাথর ইট বালি ছোঁয়ানো হয়নি। তো মা এসেছিলেন শ্রাবণ মাসে, ঠিক আছে। কারণ হলো আমি এককালে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেটা এক জায়গায় মানসিক করে সারে, কিন্তু শ্রাবণ মাসের সংক্রান্তির দিন থেকে আমি প্রায় রাতে একই স্বপ্ন দেখা শুরু করি। সেটা হলো আমার বাড়ির দরজার সামনে একটি মনসা মূর্তি এসে দাঁড়িয়ে রয়েছে, বলছে আমাকে তোল, ঘরে তোল, তুলে পুজো দে। আজ থেকে 6 বছর আগের কাহিনী এটা। তখন আমি সবাইকে বলি, কেউ বিশ্বাস করে না। তো যতই হোক আমি তখন অনেকটাই ছোট, তো তখন আমি একটু ভয় পেয়ে যাই। তারপরে যখন ভাদ্র মাসের পূর্ণিমা, তার ঠিক 3 থেকে 4 দিন আগে আমি একটা স্বপ্ন দেখি কেউ আমার বাড়ির দরজা ঠক ঠক করছে, আর আমি সেই দরজাটা খুলেও দিই। তখন একটি ছোট্ট বাচ্চা 5 বছরের মেয়ে, চুলে নীলকণ্ঠ ফুলের মালা গাঁথা, এখনো আমার বেনুনিতে আমার মনে আছে, হাতে একটা পদ্ম ফুল আর একটা বিষাক্তধর সাপ ধরে বাড়িতে ছুটে বেড়াচ্ছে। আর আমি তাকে ধরলাম। তখন আমি জিজ্ঞেস করি তুই কে? তখন বললো আমার পায়ে খুব ব্যথা করছে, আমি ওঝা সুন্দরী, আমার বসার জায়গা দে। তখন সে দৌড়ে আমার ঠাকুর ঘরে ঢুকে একটা আসনে বসলো, আর সেখানে ছিল শঙ্খ। তারপরে আমার ঘুম ভেঙে গেল। আমি সবাইকে বললাম, কেউ বিশ্বাস করেনি। তারপরের দিন মা, আমি ওইটা বলতে পারবো না, এটা আমার বলার নিয়ম নেই, তবে হ্যাঁ মা যেরকম দেখিয়েছে সেই রকমই আমার মূর্তি, পদ্মফুলের অধিষ্ঠাত্রী পঞ্চনাথ। মা বলে তুই যদি পুজো দিস আমি সবাইকে রাজি করবো। মা বাড়ির প্রায় সবাইকে স্বপ্ন দেখায়, তারপরে পুজো হয়। আর ওই শঙ্খতেই কিন্তু মা অধিষ্ঠাত্রী। হ্যাঁ, ওই শঙ্খতে যেহেতু মা বসেছিলেন, ওই শঙ্খতেই মা আছেন। আসল যেটা তারাপীঠে যেমন একটা ব্রহ্মশিলা, এটা আমাদের এখানকার ব্রহ্মশিলা হলো শঙ্খটি। আর এই বেদি যেটি মাটি, সেটি হলো যেখান থেকে ma manasa এসছেন, আমাদের ব্রহ্মাণী ma manasa, ওখানে মেন পুরোহিতকে মা স্বপ্ন দেখিয়েছিলেন যে এমন অমুক বাড়ি থেকে একজন আসবে, ওকে মাটি দিবি। উনি মাটি নিয়ে তৈরি ছিলেন, আমরা যেতে না যেতে আমাদের হাতে মাটি তুলে দেন। আমাদের বাড়ির 3 বউ মিলে, মায়ের আদেশ মতো 3 বউ মিলে মাটি দিয়ে কিন্তু শঙ্খর উপরে বেদি তৈরি করে। ওই মাটিতে রয়েছে সাপের গর্তের মাটি, পুকুরের মাটি, জমিদার বাড়ির মাটি, পিঁপড়ে ঢিবির মাটি, আরও অনেক কিছু গোপন তথ্য রয়েছে মায়ের। তারপরে মায়ের আদেশ মতো 7 পোয়া মাপের ওই রকম মূর্তি পুজো দিতে হবে। আমরা পূর্ণিমার আগের দিন অবধি কোথাও খুঁজে পাইনি। তখন মা স্বপ্নে দেখান এইরকম অমুক বাড়িতে এইরকম মূর্তি আছে।
মন্দিরে এসে মায়ের কাছে প্রণাম করে অনেকটাই চাপ মুক্ত হলাম, অনেক রকম মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে পারলাম আজ। মায়ের প্রসাদী ফুল এবং মাটি নিয়ে মায়ের আশীর্বাদ গ্রহণ করলাম। বহু মানুষের সাথে পরিচয় হলো এখানে এসে। আজ এখানে না এলে হয়তো জানতেই পারতাম না এই দেবনাথ বাড়ির মা মনসা দেবীর সব কাহিনী। এই মন্দিরে আপনারা যদি আসতে চান, মায়ের আশীর্বাদ নিতে চান, তবে কিভাবে আসবেন তা তন্ময় বাবুর মুখ থেকে জেনে নিন। আর তন্ময় বাবুর ফোন নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা তন্ময় বাবুকে ফোন করে চলে আসতে পারেন।
ঠিকানা হলো, যদি হাওড়া থেকে আসা হয় তাহলে হাওড়া থেকে ট্রেনে চেপে কাটোয়া লোকাল সমুদ্রগড়ে নেমে ওখান থেকে টোটো করে নাদনঘাট মোড়ে এসে নাদনঘাট মোড় থেকে একটুখানি নাদনঘাট থানা, থানার পাশেই হলো মায়ের বাড়ি। আর যদি নদিয়া ডিস্ট্রিক্টে থেকে আসা হয় তাহলে নবদ্বীপে নেমে ওখান থেকে রেল স্টেশন থেকে কালনার দিকে বাস চেপে নিমতলা বা নাদনঘাট মোড়ে নেমে ওখান থেকে নাদনঘাট থানার পাশেই। আর যদি বর্ধমান ওই দিক থেকে আসা হয় তাহলে কুসুমগ্রাম বা ওই দিকের বাস ধরে নবদ্বীপে ডাইরেক্ট বাস ধরে নাদনঘাট মোড়ে নামলেই এখানে চলে আসতে পারবে। নমস্কার।